মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ ক্রমেই চড়ছে। ফিলিস্তিনে ইসরায়েলের সহিংসতার পর এবার তাদের নজর ইরানের দিকে, আর সেই পরিকল্পনায় নেতৃত্বে থাকবে ইসরায়েল, এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই ঘোষণার জবাবে রাশিয়া কড়া বার্তা দিয়ে জানিয়েছে, iran একা নয়। রাশিয়া ও চীন যৌথভাবে ইরানের পক্ষে অবস্থান নিচ্ছে। ইরানও রাডার ফাঁকি দিয়ে যুক্তরাষ্ট্রের বিমানের গতিবিধির ভিডিও প্রকাশ করে শক্তি প্রদর্শন করেছে এবং প্রস্তুত রেখেছে ড্রোনবাহী রণতরী শহীদ বাহমান বাকেরি। সৌদি আরব, কাতার, আমিরাত ও কুয়েত ইতোমধ্যে জানিয়ে দিয়েছে তাদের আকাশসীমা ইরানে হামলার জন্য ব্যবহার করতে দেবে না যুক্তরাষ্ট্রকে। বিশ্লেষকরা বলছেন, একেবারে যুদ্ধের দ্বারপ্রান্তে চলে গিয়েছে iran যুক্তরাষ্ট্র। সামান্য একটি ভুল সিদ্ধান্তে শুরু হতে পারে আরেকটি ভয়াবহ যুদ্ধ, যা রূপ নিতে পারে আরেকটি বিশ্বযুদ্ধেও। তবে সংকটের অন্যতম প্রধান পৃষ্ঠপোষক অবৈধ দেশ ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পরমাণু অস্ত্রের হুমকি থেকে মুক্তির জন্য ইরানকে অবশ্যই পরমাণু কর্মসূচি পরিত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন। তিনি ইরানকে লিবিয়ার মডেল অনুসরণ করার পরামর্শ দেন, যেখানে লিবীয় নেতা মুয়াম্মার গাদ্দাফি দু হাজার তিন সালে পরমাণু কর্মসূচি বন্ধ করে দিয়েছিলেন। তবে iran এই মডেল মেনে চলবে না, কারণ তাদের জন্য পরমাণু শক্তি হল গুরুত্বপূর্ণ নিরাপত্তা উপাদান। বিশ্লেষকরা বলছেন, যদি আলোচনা ব্যর্থ হয় এবং সংকট ঘনীভূত হয়, ইসরায়েল ও আমেরিকা সম্ভবত যৌথভাবে ইরানের পরমাণু স্থাপনাগুলোর বিরুদ্ধে সামরিক হামলা চালানোর পরিকল্পনা করতে পারে। তবে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ ইরানের পরমাণু স্থাপনাগুলো অনেক গভীর গর্তে সুরক্ষিত, যা একক বিমান হামলায় ধ্বংস করা কঠিন। এ কারণে ইসরায়েলকে বিশেষ বাহিনী বা মার্কিন বিশেষ বাহিনীর সহযোগিতা প্রয়োজন হতে পারে। এদিকে iran পাল্টা হুমকি দিয়ে লঞ্চারে সেট করে রেখেছে হাজার হাজার মিসাইল, সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতি নিয়ে রেখেছে তারা। হুঁশিয়ারি উচ্চারণ করে ইরানের নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল শাহরাম ইরানি বলেছেন, ফেরাউনের পরিণতি বরণ করতে চলেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ইরানের নৌবাহিনী এখন আর আগের মতো নেই, এটি এখন এক সুপার পাওয়ারে রূপান্তরিত হয়েছে। ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে শক্ত অবস্থান তৈরি করেছে iran, যা শত্রুপক্ষকে মুহূর্তেই ধ্বংস করতে সক্ষম। ইসরায়েলকে প্রধান লক্ষ্যবস্তু হিসেবে ঘোষণা দিয়ে iran চারটি ক্ষেপণাস্ত্র শহর প্রস্তুত রেখেছে। খামেনির একটি ইশারা পেলেই নেতানিয়াহুর ঘাঁটি লক্ষ্য করে ছুটে যাবে হাজারো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হুমকির মাঝেও থেমে নেই iran. প্রতিনিয়ত নিজেদের সামরিক সক্ষমতা বৃদ্ধির পথে এগিয়ে চলেছে দেশটি।
সম্প্রতি মিসাইল মেগাসিটি নামে iran তাদের চতুর্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করেছে। সেখানে খাইবার শিকার, এমআর ও সেজিল সহ বিভিন্ন মডেলের হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রয়েছে ইসরায়েলের দিকে তাক করে। ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি ইতোমধ্যেই এসব মিসাইল লঞ্চারে ক্ষেপণাস্ত্র স্থাপন করেছে, যাতে খামেনির আদেশ পেলেই হামলা চালানো যায়। নৌবাহিনীর এক অনুষ্ঠানে রিয়ার অ্যাডমিরাল শাহরাম ইরানি বলেন, শত্রুরা এখন আমাদের নৌবাহিনীকে পরাশক্তি হিসেবে বিবেচনা করে। তারা আমাদের বিরুদ্ধে সমুদ্রে সরাসরি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তবে ঠিক যেমন ফেরাউন ধ্বংস হয়েছিল, তেমন পরিণতি অপেক্ষা করছে আমাদের শত্রুদের জন্য। তিনি এ বক্তব্য দেন ইরানের হরমোজগান প্রদেশের বন্দর আব্বাসে অনুষ্ঠিত নৌবাহিনীর এক বৈঠকে। দশ এপ্রিল মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়। iran সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি দেশের সাথে যৌথ নৌমহড়ার আয়োজন করেছে। এর মধ্যে অন্যতম ছিল গত বারো মার্চ চাবাহার বন্দরে চীন ও রাশিয়ার সঙ্গে আয়োজিত মহড়া, যেখানে অংশ নেয় বেইজিং ও মস্কোর অত্যাধুনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রবাহী যুদ্ধজাহাজ। এতে ইরানের অত্যাধুনিক যুদ্ধজাহাজও অংশ নেয়, যা শত্রুপক্ষের কাছে ইরানের বার্তা পৌঁছে দেয় যুদ্ধক্ষেত্রে তারা প্রস্তুত। পারস্য উপসাগর, মাকরান উপকূল ও কাস্পিয়ান সাগর জুড়ে বিশাল এক নৌমহড়া পরিচালনা করেছে iran, যাতে প্রায় তিন হাজার জাহাজ অংশ নেয়। লেবানন, ইয়েমেন ও ইরাকের নৌবাহিনীও এতে অংশগ্রহণ করে। এই মহড়ার সময় ইরানের আইআরজিসি নৌবাহিনীর কমান্ডার আলী রাজা তানসিরি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা শুধু স্থলেই নয়, সমুদ্রেও যুদ্ধের জন্য প্রস্তুত। শত্রুরা পালানোর সুযোগ পাবে না। তিনি আরও বলেন, ইরানের বন্ধু রাষ্ট্রগুলোর সঙ্গে আঞ্চলিক সামরিক জোট গঠন ইসরায়েলি শাসনের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করবে। সব মিলিয়ে খামেনির একটিমাত্র সবুজ সংকেতের অপেক্ষায় আছে iran. এরপরই শুরু হতে পারে এক ভয়াবহ জবাব, যা বদলে দিতে পারে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য। এদিকে মার্কিন জনগণের মধ্যে একটি বৃহৎ অংশ এই সামরিক উত্তেজনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিভিন্ন রাজনৈতিক পরিপ্রেক্ষিতে কনজারভেটিভ, প্রোগ্রেসিভ ও লিবার্টেরিয়ান ব্যক্তিত্বরা এই সংকটকে নিজের মৃত্যু ডেকে আনা হিসেবে বিবেচনা করছেন। তারা মনে করেন, যুদ্ধ শুরু হলে এটি শুধু আমেরিকান জীবন ও অর্থনীতি ধ্বংস করবে না, বরং পশ্চিম এশিয়ার ওপরও বিপর্যয়ের ছায়া ফেলবে। সাংবাদিক টাকার কার্লসন বলেছেন, ইরানের সঙ্গে যুদ্ধ আমাদের জন্য আত্মঘাতী হবে, হাজার হাজার আমেরিকান প্রাণ হারাবে। এছাড়া প্রোগ্রেসিভ গ্রোভ কোট পিঙ্কও যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা দাবি করছে, যুদ্ধের ফলে শুধু ইসরায়েলের লাভ হবে, আমেরিকার নয়। বিপুল পরিমাণ ক্ষতি ও বিপর্যয়ের মধ্যেও বর্তমানে ট্রাম্প প্রশাসন একটি কূটনৈতিক সমাধান খুঁজছে, তবে তাদের শর্তগুলো ইরানের জন্য কঠিন হতে পারে। এর পাশাপাশি মার্কিন প্রশাসন ইসরায়েলকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং আরও যুদ্ধ বিমান সরবরাহ করছে। এতে এটা বোঝায় তারা সামরিক পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুত হচ্ছে।
এদিকে নানা জল্পনা কল্পনা ও পাল্টাপাল্টি হুঁশিয়ারির পর অবশেষে ওমানে আজ মুখোমুখি হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধি দল। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ নেতৃত্ব দেওয়ার কথা যুক্তরাষ্ট্রের পক্ষে, আর ইরানের প্রতিনিধিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মধ্যস্থতায় থাকবেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি। পরমাণু কর্মসূচি নিয়ে হতে চলা এই আলোচনার দিকে সবার দৃষ্টি, উত্তেজনা তাই বাড়ছে পাল্লা দিয়ে। বহুল আলোচিত এই বৈঠকের প্রাক্কালে iran জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাস্তব ও ন্যায্য চুক্তিতে আগ্রহী তেহরান। এ ব্যাপারে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী শামখানি বলেছেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাস্তব ও ন্যায্য চুক্তি করতে চায় iran. এক্সে দেয়া একটি পোস্টে তিনি বলেন, ক্যামেরার সামনে শুধু কথা বলার অভিনয় নয়, তেহরান বাস্তব ও ন্যায্য চুক্তি চায়। এদিকে বৈঠকের আগে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লিভিট সাংবাদিকদের বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প চান iran যেন কখনো পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে। তিনি বলেন, কূটনৈতিক আলোচনাকে অগ্রাধিকার দিলেও আলোচনায় ব্যর্থ হলে বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। হয় ট্রাম্পের শর্ত মানা, নয়তো ভয়ঙ্কর পরিণতির জন্য প্রস্তুত হওয়া। ইরানের সামনে এখন এই দুটি পথ খোলা বলেও মন্তব্য করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সাংবাদিকদের বলেন, পরমাণু কর্মসূচি বিষয়ক এই আলোচনা ব্যর্থ হলে সবকিছু জলে পড়ে ছারখার হবে। এই উত্তপ্ত আবহে সাবেক ইরানি কূটনীতিক ও বিশ্লেষক মেহরদাদ খনসারি বলেন, আলোচনায় ব্যর্থ হলে সামরিক সংঘাত এখন বাস্তব সম্ভাবনা। তার মতে, ইসরায়েল এমন সংঘাতকে উস্কে দিতে চাইবে আর যুক্তরাষ্ট্রও তাতে জড়াতে পারে। তবে iran একটি চুক্তি থেকে উপকৃত হবে বলেও মন্তব্য করেন তিনি।